আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আছি হচ্ছে অপূর্ব নার্সারিতে। এটা হচ্ছে সিঙ্গার স্ট্যান্ডের সাথেই নতুন একটা নার্সারি হয়েছে। তো এখন হচ্ছে এই নার্সারির ভিতরে কি কি চারা আছে বা এগুলো কত টাকা করে প্রাইস আমি দেখাবো আপনাদেরকে এবং বলে দিব। আপনারা আমার আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন, ঠিক আছে? ভাইয়া এদিকে আসো। ফার্স্টে হচ্ছে আমি নার্সারি ঢুকলাম, ঢোকার পরে এদিক থেকে একটা ছোটো ছোটো চারা। এই এটা কি গাছ ভাই একটু বলো তো তুমি?
এটা লটকন।
এটা কি লটকন?
লটকন।
লটকন বলতে ওই যে আমাদের লটকনা বলি, হ্যাঁ, এটা লটকন গাছের চারা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন আমরা হচ্ছে লটকানা খাই। এটা হচ্ছে হিন্দুদের একটাই হয়, মেলা হয়।
হুম
মেলাটার নাম জানি কি বলে, এটা কি যেন টান দেয়, রড টান দেয়, রড টান দেওয়ার সময় ফলটা বেশি পাওয়া যায়।
কি দাদা জানি।
তাহলে এটা হচ্ছে ওই ফলের চারা না?
হুম
আচ্ছা, এগুলোর দাম কীরকম এটা বলতে পারবা? তিরিশ টাকা নাকি?
এটার দাম মনে হয় না পঞ্চাশ টাকা মনে হয়।
তিরিশ চল্লিশ টাকা, বিশ তিরিশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এই নটকনের গাছের চারাটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে দেখেন তাজা তরতাজা। আপনারা যদি কেউ নটকনের গাছের চারা নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন। তো এখানে অনেক বিভিন্ন ধরনের চারা আছে, আমি সবগুলোই দেখাবো, আসো। আচ্ছা, এটা কি গাছের চারা ভাই একটু বলো তো আমাকে তুমি?
টমেটো,
টমেটো।
টমেটো না? ও আচ্ছা, এটা তো আমরা টমেটো সবাই চিনি, আমি এখন চিনতেছি না কারণ আমি গাছপালা খুব কম চিনি। টমেটো তো আমরা সবাই খাই, টমেটো হচ্ছে খুব জনপ্রিয় একটা ফল, এ সবজি। এটা হচ্ছে টমেটো গাছের চারা এখানে আছে। তারপরে এই পাশে হচ্ছে এটা কি গাছ?
এটা জাম গাছ।
জাম্বুরা, জাম গাছ,
এটা জাম গাছের চারা নাকি? জাম গাছের চারা।
জাম গাছ, জাম আম গাছ।
আচ্ছা, এটা হচ্ছে কি আম গাছ, ম্যাঙ্গো। ম্যাঙ্গো বলতে এটা কোন জাতি বলতে পারবা? যাক, এটা হচ্ছে আম গাছের চারা, এটা হচ্ছে উন্নত মানের অবশ্যই হবে। আর পাশে এগুলো কি পেঁপে?
পেঁপে,
আচ্ছা, এখানে হচ্ছে পেঁপের চারাও আছে। আপনারা যারা বাসা বাড়িতে পেঁপের বাগান করতে চান বা পেঁপে গাছ লাগাতে চান, যারা পেঁপে গাছ লাগালে কি হয়, আপনি দীর্ঘদিন সবজিটা খেতে পারবেন। কাঁচা পেঁপে বা কাঁচা পেঁপে তরকারি হিসেবে খাওয়া যায়, পাকা পেঁপে তো ভালোই। আর এইগুলা কি এটা?
এনে আছে লোকে কদু গাছ, কদু গাছের চারা, তারপরে গিয়ে সিম গাছের চারা,
কদু গাছ, কদু গাছের চারা, টমেটো গাছের চারা,
আচ্ছা, এখানে আছে সিম গাছের চারা আছে, পাশাপাশি হচ্ছে কদু, আমরা কদু গাছ বলি যেটা, আবার বেগুন গাছের চারাও আছে।
বাগুনের চারা আছে।
তো ঠিক আছে, আসো।
ঠিক আছে।
এগুলা কি পেয়ারা নাকি এগুলা?
না না পেরা নাই,
না জাম্বুর, এই যে কাঁঠাল, কাঁঠাল
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো কাঁঠাল গাছের চারা, জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল আমরা সবাই চিনি। তো এক সময় কাঁঠাল সবাই খাইতো, এখন আমরা কাঁঠাল ফলটা খাই না, মানুষ কম খায়। আর এই এইটা কি নতুন একটা চারা দিতেছি,
সবেদা,
সবে।
সবেদা না?
সবেদা
এই যে সবেদা ফল অলরেডি ধরছে গাছে, ব্যাপক পরিমাণ ধরছে। গাছটা কিন্তু ছোট, বেশি দিন হয় নাই মনে হয়। এই চারাটা বড় ইয়ে লাগাইছে, অল্প কিছুদিনের ভিতরে ফলটা চলে আসছে। এটার দাম কেমন হইতে পারে একটু জিজ্ঞেস করো তো।
চার পাঁচ হাজার।
এই সবেদা ফলের চারাটা কত টাকা বিক্রি করে চাচা? চাচা সবেদা ফলটা কত? এই সবেদা ফলটা এগুলো কত করে?
এগুলা চার হাজার করে।
চার হাজার টাকা করে না?
মালিক আমাকে যেটা কইছে আর কি,
না ঠিক আছে, ভালো। এটা কতদিন হয়েছে লাগাইছিলেন?
এটা তো এবার কেবল নতুন আনলাম,
নতুন আছেন? নতুন আছেন মানে কয়দিন হয়েছে কম দিই?
মাসখানি
মাসখানিক। তো ভালোই ফল চলে আসছে আগে দিই।
কলমের চারা যায়।
কলম কলমের, হ্যাঁ কলমের চারা খুব তাড়াতাড়ি ফল চলে আসছে। তারপরে এখানে আছে, এটা হচ্ছে অ্যালোভেরা, যেটা নাকি চুলের জন্য খুবই উপকারী এবং অনেকে খায় অ্যালোভেরার ভিতরে শ্বাসটা।
অ্যালোভেরা,
আর এটা হচ্ছে ফুল গাছ মেবি না?
হুম, ফুল গাছ।
ফুল গাছ, ঠিক আছে। তার এইটা কি গাছ ভাই একটু বলো তোমাকে, যে ঝাঁটার ধরা, এটার নাম কি?
গেটের সামনে লাগায়।
এটা গেটের সামনে থুয়ে দেয় লাগায়।
এটা হচ্ছে একটা পাতাবাহারি বলে মনে হয় মেবি না? পাতাবাহারি, যাক এটা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করে বাসা বাড়ির। তারপর হচ্ছে আমি ফুল গাছগুলো দেখাই, চলো। এখানে হচ্ছে আমাদের যে জনপ্রিয় ফুল, ফুল গাছগুলো আমি দেখাচ্ছি।
মরিচ দিচ্ছি,
এটা হচ্ছে
মরিচ গাছ।
মরিচ গাছ, মরিচ গাছ বড় বড়।
মরিচ গাছ, এই যে ঝালমরিচ যেটা না, বড় বড় যে মোটা ঝালমরিচ ওইটা না?
হুম।
আচ্ছা, এই ফুল, এই ফুলটার নাম জানো?
কোনটা?
এই যেটা কি ফুল?
মোরগ মোরগ ফুল।
এটা কি ফুল না জানি না।
মোরগ ফুল। তো মোরগ ফুলই হবে আমার তো। যাই হোক, এখানে ফুল গাছের চারাগুলো আমি আগে দেখাচ্ছি। এটাও একটা ফুল গাছ। তারপরে হচ্ছে আচ্ছা, তারপরে ভাই এটা কি গাছ একটু বলতে পারবো? এটা
এটাও মনে হয় ওই দুই গাছ।
ওইগুলাই জাত না, ভিন্ন জাত?
ওই জাতি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে এক একটা চারার দাম এক এক রকম প্রাইস। তো আপনারা হচ্ছে নার্সারিতে যদি আসেন অবশ্যই দামাদামি করে নেবেন, কত টাকা দাম জিজ্ঞেস করে নেবেন, তারপর আপনারা কিনবেন। এইটা বলতে পারবা নাম? এটাও হয়তো কোনো ফুল গাছ নাকি? না ফল তো গাছ তো না, ফুল গাছই হবে মেবি,
ফল গাছ, ফল
হুম,
ফুল গাছ।
ফল।
ফুল গাছ, ফুল গাছ।
যাক, আমি এখন হচ্ছে গাঁদা ফুল দেখাই। এই যে গাঁদা ফুল খুব সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। আর এই গাঁদা ফুলের চারাগুলো হচ্ছে চল্লিশ টাকা পিস। দেখেন অনেক বড় বড় ফুল আছে গাছে।
ওই যে ওইগুলা পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ, এগুলো চল্লিশ, হ্যাঁ এগুলো চল্লিশ টাকা করে।
এগুলো চল্লিশ, এগুলো পঞ্চাশ।
আর পাশে হচ্ছে এগুলা হচ্ছে পঞ্চাশ টাকা করে। এগুলো আর এক অন্য একটা জাত, গাঁদা ফুলের ভিতর এক জাত। আস্তে আস্তে আসো।
আর দিয়া আর খারাপ।
আচ্ছা, এইগুলা সবেদা না?
হ্যাঁ,
সবেদার অনেক চারা আছে, সবেদা ফল আমরা হয়তো নাম শুনছি, অনেকে চিনিও না সবেদা ফল কেমন হয়। আমি ফলটাও দেখাই দিই। গাছে অলরেডি ঝুলতেছে, যে ধরছে, ওই যে আসছে।
ও তোমার পায়ে
এগুলা ছোট, মানে ছোটবেলাতেই ফল আসে। সবেদা একটা গুণ হচ্ছে কি, দুই তিন মাসে ফল চলে আসে মেবি। আচ্ছা আসো। এটা এটা কি গাছ? লিচু গাছ নাকি?
আম গাছ, আম
আম গাছ? এটাও আম গাছ?
আম গাছ না, আম গাছ না, আম
গাছ, আম গাছ,
এটা তো আম গাছ মনে হইতেছে না আমার কাছে।
গাছ না এটা।
আম,
এটা মনে আম গাছ না, অন্য কোনো গাছ হইব, বুঝছো? লিচু গাছ হইতে পারে, লিচু গাছের মধ্যে মনে হইতেছে। আর এর পাশে নারকেল গাছ না?
নারকেল গাছ।
নারকেল গাছ, নারকেল গাছ, ডাব গাছ, লেবু গাছ।
এটা কি অন্য উন্নত জাতের গুলা না? আমরা যে ওই যে নেটে দেখি অনেক ফল ধরে, ওইগুলো না?
না, নারকেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নারকেল গাছের চারাও আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন।
এসব এই সব নারকেল গাছ আছে, ফলন ভালো হবে। দেখা গেলো লাগালে এক দুই বছরের ভিতরে ফলন চলে আসবে। আর এগুলো হচ্ছে লেবু গাছ মেবি, হ্যাঁ তাহলে
না লেবু না, এটা জাম্বুরা গাছ।
লেবু না, জাম্বুরা গাছ।
জাম্বুরা গাছ। জাম্বুরা খুবই জনপ্রিয় একটা ফল, এটা আমরা সবাই খাই, সবারই পছন্দের। তো এখানে অ্যাভেলেবেল চারা আছে, অনেক চারা আছে।
ওই সাইডে সব আম গাছ।
ওই ওই পাশে সব আম গাছ না?
ওই সাইডে
হ্যাঁ সব আম গাছ।
আচ্ছা, আর ওই পাশে একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে। পাশে আম গাছের চারা আছে, আর নারকেল গাছের চারা দেখলেন অ্যাভেলেবেল। আচ্ছা, এটা এটা কি জাম্বুরা নাকি নাকি লেবু ভাইয়া? দেখো তো,
লেবু গাছ।
এটা জাম্বুরা।
এটা জাম্বুরা।
হ্যাঁ
হুম
ও, জাম্বুরা গাছের চারা আছে অনেক।
হ্যাঁ।
আর ওই যে পাশে সব আম গাছের চারা আছে, উন্নত মানের আম গাছের চারা।
ওই ওগুলো বেল গাছ, ছোটগুলো ছোট বেল গাছ,
ও, আর ছোটোগুলো ছোটোগুলো হচ্ছে বেল,
কদবেল,
কদবেল।
কদবেল। কদবেলটা হচ্ছে আমরা ভর্তা খাই, ভর্তা খাই। কদবেলগুলো হচ্ছে আমরা এখন কিনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস নেয়।
ওইগুলো আম গাছ,
সুপারি গাছ,
আম গাছ, সুপারি গাছ
আম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ আছে না?
পেয়ারা গাছ। না পেয়ারা গাছ এখানে নাই তো।
আছে আছে।
যাক, অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের চারা আছে, পাবেন আপনারা এখানে।
এই যে এখান দিয়েও বুনবো।
এখানেও হচ্ছে আবার নতুন কোনো চারা হয়তো আনবে। এটা একদম সিঙ্গার স্ট্যান্ডের সাথেই, স্ট্যান্ডের যাওয়ার একটু আগেই বলা যায়, স্ট্যান্ডের সাথে একদম নতুন হয়েছে অলরেডি, মনে হয় দুই থেকে তিন মাস হবে হয়েছে।
হুম
কি নাম তোমার?
রাহুল আমি
রাহুল আমিন। তুমি কোন ক্লাসে পড়ো?
খাইবে।
ফাইভে পড়ো না? এই এই এখানে পানি দেয় এদিক দিয়ে, হ্যাঁ ড্রেন দিয়ে।
এদের দেয় পানি দেয় এভাবে।
আচ্ছা, এই কিছুক্ষণ আগে পানি দিচ্ছে। যাক, যারা সিঙ্গারের আশেপাশে আছেন তারা হচ্ছে তাদের জন্য এই নার্সারিটা খুবই ই হবে, হেল্পফুল হবে।
এটা অনেক বড়
আর নার্সারি অনেক বড় আছে, অনেক ধরনের গাছের চারা আছে। আমি এত গাছ দেখাচ্ছি না, আপনাদের দেখাতে পারছি না। তো আপনারা যখন আসবেন, সরাসরি যখন আসবেন তখন দেখে নেবেন, যার যে গাছের চারা দরকার নিতে পারবেন।
মামি মামি
লেবু গাছ, এটা
লেবু গাছ, তারপরে এখানে হচ্ছে ফুল ফল দুইটা বেশি, ফলের গাছের চারাও আছে অ্যাভেলেবেল, অনেক ধরনের ফলের চারা পাবেন।
গোলাপ ফুল
আর পাশাপাশি লেবু ফুলের চারাও আছে অনেক, লিচু গাছের চারাও আছে।
লিচু গাছ আছে,
কিছু চারা মরে গেছে অলরেডি, কি কারণে মরছে জানি না।
লিচু গাছ, পিস্তল গাছ,
হ্যাঁ,
এখানে তো আগে ইয়া ছিল, কাঠবাগান ছিল, কাঠবাগান কাঠবাগান ছিল।
কি ছিল? কাঠবাগান ছিল আগে না এটা? ও, কাঠবাগানটা কাইটা এখনই করছে না, নার্সারি করছে।
হুম না
যাক, ভালো হয়েছে নার্সারিটা করে।
এই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠালও ধরেছিল।
হুম, আর এই যে এটা হচ্ছে
অ্যালোভেরা,
অ্যালোভেরা,
অ্যালোভেরা। অ্যালোভেরাটা খুবই উপকারী, আমরা সবাই এটা ব্যবহার করি। দেখলে এটা দিয়ে শরবত খাওয়া যায়, আবার চুলের জন্য খুব উপকারী অ্যালোভেরা।
ড্রাগন গাছ, ক্যাকটাস, ক্যাকটাস।
ড্রাগন গাছ, এই যে এটা ড্রাগন।
ড্রাগন গাছ কোনটা? ও, এটা ড্রাগন গাছ, অ্যালোভেরার মধ্যে দেখতে না?
হুম এই যে
আচ্ছা, হ্যাঁ, এগুলো দেখলে আপনারা এক একটা গাছের চারা বাসা বাড়িতে নিতে পারেন বাসা বাড়ির জন্য।
জোড়া।
আর সবেদা ফল, এই যে এটা দেখেন ফলটা অলরেডি আছে,
পাকছে পাকছে
পাকে নাই, পাকে নাই,
পাকছে না, যে কালারটা এরকমই, পাকা পাকা কালার, কালারটা এরকমই।
কালারটা এরকম। হুম।
ধরো মোটা।
যাক, সিঙ্গারের আশেপাশে যারা আছেন সবাইকে বললাম আপনারা এই নার্সারিতে আসবেন, এসে এখান থেকে আপনারা নিজেদের পছন্দ মতো দেখে দাম করে চারা নিতে পারবেন। আর অবশ্যই দামাদামি করে নেবেন কোনটা কত দাম। তো আমি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।